বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো অস্ট্রেলিয়া দেশ নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে অস্ট্রেলিয়া যেতে চান, এই ভিডিও তাদের জন্য। তার আগে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে। দর্শক, অস্ট্রেলিয়া বিশ্বের সবচেয়ে বড় দ্বীপরাষ্ট্র। চারদিকে সমুদ্র ঘেরা সুন্দর বিচ, মরুভূমি, পাহাড় আর সবুজে বন রয়েছে। বড় শহরগুলো হলো Sydney, Melbourne, Brisbane, Perth, Canberra রাজধানী। পরিবেশ আধুনিক, পরিচ্ছন্ন এবং শান্ত। জলবায়ু সাধারণত উষ্ণ শীতল মিশ্রণ, দক্ষিণে ঠান্ডা, উত্তরে গরম। জীবনযাত্রা নিরাপদ, স্বাস্থ্যসেবা উন্নত, শিক্ষা মানসম্মত। মানুষ সাধারণত বন্ধুসুলভ ও বহুজাতি সংস্কৃতি পছন্দ করে। অস্ট্রেলিয়া পূর্বে ও উত্তরে New Zealand, Papua New Guinea, Indonesia, Fiji. দূরত্বের কাছাকাছি অনেক দ্বীপরাষ্ট্র আছে। অস্ট্রেলিয়ায় কাজ প্রধানত দুইভাবে হয়: skill job, IT, engineering, doctor, nurse, শিক্ষক, মেকানিক, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, শেফ ইত্যাদি। আনস্কিল ফার্ম ও কৃষিকাজ, ফল সংগ্রহ, packaging, construction, hotel, restaurant, warehouse, cleaner ইত্যাদি। ন্যূনতম ঘণ্টা প্রতি মজুরি প্রায় 23 থেকে 25 অস্ট্রেলিয়ান ডলারে। মাসে সাধারণত 3500 থেকে 5000 বাংলাদেশি টাকায় 2,50,000 থেকে 3,50,000 পর্যন্ত রোজগার করা যায়। স্কিল কাজ হলে আরও আয় বেশি। থাকা খাওয়া সব কোম্পানি ফ্রি দেয় না, কিছু কৃষি কনস্ট্রাকশন কাজে ফ্রি বা ভর্তুকি সহ থাকে। শহরে সাধারণত নিজেকে ম্যানেজ করতে হয়। শিক্ষাগত যোগ্যতা: স্কিল ভিসার জন্য ডিগ্রি, ডিপ্লোমা এবং প্রফেশনাল স্কিল দরকার। আনস্কিল কাজের জন্য এসএসসি বা এইচএসসি হলেই চলবে। ইংরেজি অনেক ক্ষেত্রে লাগবে। ইংরেজি ভাষা জানা হলে চাকরি পাওয়া ও স্থায়ী হওয়া সহজ হয়। যেসব ডকুমেন্টস লাগবে: বৈধ passport, police clearance, medical test report, শিক্ষা সার্টিফিকেট, ট্রেনিং, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, ইংরেজি টেস্ট, চাকরির অফার লেটার বা ভিসা জন্য এজেন্সির প্রসেস পেপার। অস্ট্রেলিয়ান ভিসা থাকলে সরাসরি অন্য দেশে ভ্রমণ সম্ভব নয়, কিন্তু একবার পিআর, পার্মানেন্ট রেসিডেন্স বা পাসপোর্ট পেলে প্রায় 185 দেশ ভিসা ফ্রি বা অন্য এরাডাইল ভ্রমণ করা যায়। পিআর, পার্মানেন্ট রেসিডেন্ট কতদিনে পাওয়া যায়? স্কিল ভিসা সাধারণত 3 থেকে 5 বছরে পিআর পাওয়া যায়। এমপ্লয়ার স্পন্সর হলে 2 থেকে 4 বছরে সুযোগ থাকে। স্টুডেন্ট থেকে কাজ করলে একটু বেশি সময় লাগে। প্রিয় দর্শক, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।